কোরবানির ঈদ উপলক্ষে গাজী স্মিথের চুলাগুলোতে কিন্তু একেবারে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন।
আর এটা যে দেখতেছে বার্নারটা, এটার ওজন আছে আপনার 2.5 কেজি, তো 100% হচ্ছে ব্রাশের উপরে করা, এটা ওয়েট আছে আপনার 1.5 কেজি।
জি, আচ্ছা, 1.5 কেজি ওয়েট।
দেখেন করে বসান, এইভাবে কিন্তু বসাতে পারবেন।
আচ্ছা
LP NG দুইটাই কিন্তু ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আর প্রত্যেকটা ক্ষেত্রে একটা ছোট্ট একটা জিগ থাকবে আপনি এটা যে ফিনিশিংটা দেখেন একদম কেটে কিন্তু বসাই দিতে বস।
আচ্ছা, আচ্ছা,
আর এটা হচ্ছে BMW, প্রায় ওজন হবে আপনার 1.5 কেজির উপরে, 100% ব্রাশ।
ব্রাশ।
এই সাইড থেকে আগুন আসবে, সাইড থেকে কিন্তু আগুন আসবে, চার সাইড থেকে কিন্তু আগুনটা আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা।
আচ্ছা, চারো সাইড। কোরবানির ঈদ উপলক্ষে গাজী স্মিথের চুলাগুলোতে কিন্তু একেবারে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন ডিলার পয়েন্ট থেকে। বিসমিল্লাহ কুকারিজ ভাই।
বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট বস,
আচ্ছা, বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গাজীর একদম অফিসিয়াল প্রোডাক্টস পেয়ে যাবেন, যেহেতু এটা গাজীর আপনার শোরুম।
আচ্ছা,
আজকে দেখাবো আপনার গাজীর পণ্য কিনে এখন ধন্য একদম অফিসিয়াল প্রোডাক্টস।
অফিসিয়াল প্রোডাক্ট। আচ্ছা,
এখানে কিন্তু আমাদের আসছে আপনার 6টা ব্র্যান্ড আসছে আপনার এখানে, 6টা ব্র্যান্ড একদম লেটেস্ট 2025-এর।
6টা ভেরিয়েন্ট। আচ্ছা,
যেমন এটা হচ্ছে সূর্যমুখী বার্নার, আপনি এটা অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে, আপনি দেখা যাচ্ছে যে অটো স্পার্কটা দেওয়া আছে, প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুনটা জ্বলবে আপনি এটা অটো স্পার্ক আপনি এটা।
সূর্যমুখী, হ্যাঁ, অটো স্পার্ক। আচ্ছা, এখন বলেন এই গাজী চুলা যদি আপনার কাছে কিনি, সার্ভিসের জন্য কি আপনার কাছে আসতে হবে?
বাংলাদেশ যে কোনো প্রান্তেই থাকেন না কেন আমার কাছে আসতে হবে, জাস্ট একটা কল দিবেন, আমাদের কোম্পানির লোকই আপনার বাসায় চলে যাবে, একদম বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে।
বাসায় বসে ফ্রি সার্ভিসটা নিতে পারবে উইদাউট পে, কোনো টাকা লাগতেছে না আপনি এটা 100% বস।
এইটাই তো চাই ভাই। আচ্ছা,
তবে আজকে ধামাকে একটা অফার দিব, এটা যে অফারটা দিব চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে আপনি এটা চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে।
চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা,
যেমন এটা হচ্ছে যে দেখা লেখা আছে স্ট্রং মার্বেল প্যানেল, একদম ফ্লেমটা পাবেন একদম মানে নীল আগুন পাবেন আপনি এখানে।
আচ্ছা, নীল আগুন।
আপনি গ্যাসটা থাকবে একেবারে কম গ্যাসে আপনি রান্না বান্না করতে পারবেন, অনেক বেশি হয়, অনেক বেশি হয়।
নীল আগুনের তাপটা কিন্তু বেশি হয়। আচ্ছা,
আর এটা যে দেখতেছেন বার্নারটা, এটার ওজন আছে আপনার 2.5 কেজি, জিগটা আছে 2.5 কেজি বস।
জিগটা 2.5 কেজি।
আর এটাই দেখতেছেন এটার পিতল 100% হচ্ছে ব্রাশের উপরে করা, এটা ওয়েট আছে আপনার 1.5 কেজি।
হ্যাঁ, আচ্ছা, 1.5 কেজি ওয়েট।
দেখেন দেখি না, 1.5 কেজি আপনার ওজন আছে আপনি এখানে।
ওরে, অনেক হেভি তো ভাই এটা।
প্রত্যেকটা ফ্লেম থেকেই কিন্তু আগুনটা বের হবে আপনি এখানে, এই সাইড থেকে আগুনটা বের হবে, এই সাইড থেকে আগুনটা বের হবে, সাইড থেকে আগুনটা বের হবে, এই সাইড থেকে প্লাস এই সাইড থেকে, চারো সাইড থেকে কিন্তু আগুনটা বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা কি দেওয়া আছে?
এটা হচ্ছে সম্পূর্ণ সাপোর্টিংটা দেওয়া আছে, বাইরে জানি তাপটা না আসে, আপনি এই তাপটা জানি নপে যদি না লাগে বা টপে জানি না লাগে, সেই জন্য বেসিক্যালি কিন্তু এই টপটা কিন্তু দেওয়া আছে, এটা দেওয়া আছে।
তাপ আসবে না। হ্যাঁ, আচ্ছা, এটা কত mm ভাই?
এটা হচ্ছে একদম 10 mm থিকনেস আপনি এটা 10 mm পেয়ে যাচ্ছেন।
10 mm।
এবং কি লুকিংটা দেখছেন যে এটা আপনার সম্পূর্ণ মেটালের উপরে করা, এগুলো মেটালের উপরে করা আপনি এটা যে সাইজটা হচ্ছে একদম সাইজটা একটু দেখা যায়, অনেকে ক্যাবিনেট করে বসা দেন আপনি এটা।
আচ্ছা, ওয়াও, মেটাল। সাইজ কি হবে এটা?
এটা হচ্ছে যে আপনার সাইজটা হচ্ছে আপনার 29.5, 29.5।
29.5,
আর এভাবে হচ্ছে যে আপনার ওনলি মাত্র আপনার 17, 17, 17 বাই 29.5।
17 বাই 29.5।
যারা নেবেন শর্ট স্ক্রিন দিয়ে দিবেন, শর্ট স্ক্রিন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
তো আজকে ধামাকা অফার দিব, এটা প্রাইস ছিল আমাদের ওনলি মাত্র 16,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা বস।
13,500।
13,500 টাকা করে কিন্তু সরাসরি কিন্তু এটা আপনি নিতে পারবেন 13,500 টাকা।
Guarantee warranty,
আরে ভাই আজীবন ওয়ারেন্টি দিলেও কিছু হবে না বস, কোম্পানি দিচ্ছি 2 বছরের গ্যারান্টি পাবেন, আফটার পাবেন এটা 10 ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি এটা।
সার্ভিস ওয়ারেন্টি.
আর প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু স্পেশাল একটা কিন্তু গিফট আছে বস, এখন বলবো না, দেখতে থাকেন, একদম শেষে বলে দিচ্ছি কি গিফটটা দিচ্ছি।
আচ্ছা, কি গিফট আছে?
এটা কোম্পানিতে গিফট থাকবে, যেহেতু এটা হচ্ছে জাস্ট আমাদের ডিলারের পক্ষ থেকে এটা দিচ্ছি, যদি কোরবানির সামনে সেক্ষেত্রে দিচ্ছি।
স্পেশাল একটা গিফট কিন্তু পাবেন। হুম
যেটা দিব গিফটটা মা বোনদের জন্য একেবারেই একেবারেই প্রয়োজনীয় একটা জিনিস, আপনি এটা ধৈর্য সহকারে দেখতে হবে আপনি এটা।
হুম তাহলে ধৈর্য সহকারে দেখতে হবে। আচ্ছা, এরপরের মডেল।
আর এটা হচ্ছে 808M, যেটা হচ্ছে BMW burner আপনি এটা, BMW burner আপনি এটা।
BMW burner, right. হুম
এটা হচ্ছে মাপটা সেম মাপই থাকবে, যদি ক্যাবিনেট করে বসান এভাবে কিন্তু বসাতে পারবেন।
আচ্ছা
LPNG দুইটাই কিন্তু ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আর প্রত্যেকটা ক্ষেত্রে একটা ছোট্ট একটা জিগ থাকবে আপনি এটা।
আচ্ছা হুম
এটা যে ফিনিশিংটা দেখেন একদম কেটে কিন্তু বসাই দিচ্ছে বস, একদম কেটে কিন্তু বসা দিচ্ছে, কোন ঢালাই না, এটা হচ্ছে সম্পূর্ণ আয়রন, আয়রন একদম কিন্তু কেটে বসে, যেন লড়বে না চড়বে না, ভাঙার কোনো সম্ভাবনা নাই আপনি এটা।
আচ্ছা, মানে ঢালাইটাই কেটে বসিয়েছে। আচ্ছা, তাহলে আয়রন সম্ভাবনা নাই।
আর এটা হচ্ছে BMW, প্রায় ওজন হবে আপনার 1.5 কেজির উপরে, 1.5 কেজির উপর আপনি BMW একদম ফিক্সড বার্নার এটা।
1.5 কেজির উপরে fixed burner এটা। আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ তো ভাইয়া?
আর এটা দেখেন ওয়াটারপ্রুফ, আর এটা কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে বসে দেখেন, সম্পূর্ণ পিতল করা, এটাও পিতল করা, এটাও কিন্তু পিতল করা আপনি এটা প্রত্যেকটাই কিন্তু ওয়াটারপ্রুফ।
পিতলের উপরে, রাইট।
এটা ভিতরে মার সেফটি ডিভাইস সহকারে, এটা ভিতরে মার যাবে না, পানি যাবে না, ডাল যাবে না, কোনটাই যাবে না আপনি এখানে একদম।
অটো সেফটি ডিভাইস সহকারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আপনার 19,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা বস।
হুম হুম
মাত্র 16,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু এটা আপনি নিতে পারবেন আপনি এটা সরাসরি কিন্তু আপনাদের সরাসরি অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনি এটা 16,500 টাকা।
16,500 সরাসরি নেওয়া যাবে। আচ্ছা, হুম
আর এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ক্রাউন বার্নার যেটাকে বলে, ক্রাউন মুকুট বার্নার যেটাকে বলে।
ওয়াও, ক্রাউন। হুম
এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা হলে নিতে পারবেন গাজী স্মিথের প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আর এখানে আরেকটা হচ্ছে চরকি বার্নার যেটাকে বলে, এটা 2 বার্নার 3 বার্নার দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, নিতে পারবেন আপনি এখানে ঝিকটা নিতে পারবেন।
চরকি, এটা কি ঝিকটা? আচ্ছা,
এটা চরকির মতো কিন্তু আগুনটা বের হবে।
রাইট।
আর এই চরকিটা দেখলে কিন্তু ভাই বিশ্বাস করবেন কি না, এই চরকিটা দেখলে আমার মনে পড়ে যায়, আমার বাবার কথা মনে পড়ে যায়।
হুম
এই কারণে যদি বাবা মারা গেছে, কিন্তু কেন মনে পড়ে যায় জানেন বস?
আচ্ছা, কেন?
যখন ছোটকালে আমরা বাবার হাত ধরে মেলায় যেতাম, এরকম থাকে চরকি থাকতো, যে কাগজের চরকি থাকতো, যেন আমরা বাতাসে উড়তো, বুঝছেন?
হুম হুম রাইট রাইট, বাতাসে উঠতো।
এটা দেখে আমার বাবার কথাটা মনে পড়ে গেল।
আচ্ছা
মানে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আগুনটা যে ফ্লেমটা আসবে, সাইড থেকে কিন্তু আগুনটা আসবে, একদম আগুনটা আসবে ফুলের মতো কিন্তু আগুনটা আসতেছে 100%
আচ্ছা, আল্লাহ আপনার বাবাকে বেশ নসিব করুক, সবাই তার বাবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
দোয়া করবেন। আর এটা হচ্ছে 100% হচ্ছে ব্রাশের উপরে করা, 100% ব্রাশ।
ব্রাশ।
এই সাইড থেকে আগুন আসবে, সাইড থেকে কিন্তু আগুন আসবে, চার সাইড থেকে কিন্তু আগুনটা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চারো সাইড থেকে পেয়ে যাচ্ছে।
আপনি এটা চার সাইড থেকে আগুনটা পেয়ে যাবেন।
এবং এইটা দেখেন একটা গার্ড কিন্তু দেওয়া আছে।
সাপোর্টিংটা দেওয়া আছে, যার জন্য ভিতরে আপনার ইয়ে আসবে না, তাপটা আসবে না, বাইরে আসবে না।
হুম আলো আগুনটা বাইরে আসবে না।
আপনি এখানে অটো সেফটি ড্রাইভারটা দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু পিতলে করা, আপনি এটা পিতলের করা, পিতলের করা।
আচ্ছা, পিতলের করা।
তো এটার যে প্রাইসটা ছিল, এটা প্রাইস ছিল আমাদের 17,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা হলেই কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
হুম 16,500,
মাত্র 16,500 হলেই কিন্তু আপনি, সরি এটা 15,500 হলে নিতে পারবেন, আরো 1000 টাকা কম, এটা 15,500 টাকা পড়বে আপনি এটা।
আরো 1000 কম। আচ্ছা,
আর এই ভিতরে 3 বার্নার যেটা আছে, এটা হচ্ছে 3 বার্নার আপনি এটা 3 বার্নার।
3 বার্নার।
এটা নবটা দেখেন একদম মানে খুব একটা প্রিমিয়াম একটা নব নিয়ে আসছে, ইউনিট লুক 100% মেটালের উপরে করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে মেটালের উপরে করা।
হুম ইউনিক লুক।
আপনি এটা প্রত্যেকটা গ্যারান্টি পাবেন 2 বছর এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হুম হুম
এটা ছিল আমাদের 19,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 হলে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
আপনি এটা একদম ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে 16,500 হলে কিন্তু আপনি নিতে পারবেন।
16,500। আচ্ছা,
তবে সবচেয়ে যে মজার বিষয়টা হচ্ছে যে এই যে বললাম ফিনিশিং এ একটা গিফট দিয়ে দেবো মা বোনদের জন্য।
গিফট, হ্যাঁ, রাইট।
সবচেয়ে বড় যে গিফটটা পাবেন একদম 100% যে সেফটি ডিভাইসটা, সেফটি ডিভাইসটা পাবেন কোম্পানিতে।
আচ্ছা, সেফটি ডিভাইস, এটা হচ্ছে গ্যাসের বোতলে লাগাবে।
গ্যাসের বোতলে লাগাবেন, গ্যাস যদি কখনো লিক বা লিকেজ করে অটোমেটিকলি গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে যাবে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে গ্যাসটা কতটুকু আছে সেটা কিন্তু আপনাকে শো করবে যে অ্যাকচুয়ালি আপনি গ্যাসটা দেখা হলো আপনার 12 লিটার নিচে আছে কিনা সেটা কিন্তু এই যে দেখতেছেন মিটারটা বস, এই মিটারে কিন্তু আপনার শো করতেছে আপনি এখানে।
হুম আচ্ছা, আমি 12 লিটার নিয়েছি, 12 লিটার আছে কিনা। হুম আচ্ছা, তখন শেষ।
যখন লালে চলে আসবে আপনার গ্যাসটা শেষ।
আচ্ছা, ফুল।
হলুদে যদি থাকে আপনাকে দেখবেন যে আপনার ফুল আছে, মাঝখানে থাকলে দেখবেন যে 4 ভাগের 3 ভাগ চলে, 3 ভাগ আছে।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে চলে গেলে দেখবেন যে আপনার 2 ভাগ আছে আপনি এখানে, অটো সবগুলো দেখা যাবে,
আচ্ছা, তার মানে দেখা গেলে কোন সময় আমার গ্যাসটা লাগবে সেটাও কিন্তু আমি বুঝতে পারতেছি।
সেটা বুঝতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে রাত্রেবেলা একটা কিছু তৈরি করবেন, হঠাৎ করে একটা মেহমান আসছে, আপনি তৈরি করবেন, কোনো খাবার তৈরি করবেন, আপনি এটা লালে চলে আসছে আপনি এখানে, তখন কি করবেন আপনি এখানে একটা বোতল কিনতে হবে, সেটা কিন্তু কিনতে হচ্ছে না, এই কারণে আপনি তার আগের দিনই কিন্তু প্রস্তুতি নিয়ে নিচ্ছেন আপনি এখানে, যেহেতু আমার এখানে কি রেড সিগন্যালটা দেখা দিচ্ছে আপনি, এটা দেখা দিচ্ছে আপনি।
হঠাৎ করে, হ্যাঁ, হুম হুম রাইট রাইট, দেখা দিচ্ছে।
এই সেফটি ডিভাইসটা পাবেন, যেটা এটার দাম হচ্ছে আমাদের 1500 টাকা।
আচ্ছা, হুম
কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, ডিলারের পক্ষ থেকে কোরবানি ঈদ পর্যন্ত যারাই অর্ডার করবেন তাদেরকে এটা কিন্তু আমরা ফ্রি দিয়ে দিব আপনি এটা এই চুলার সাথে।
এই চুলার সাথে। আচ্ছা,
আপনার প্রয়োজন বাদে প্রত্যেকটা আইটেম আপনার ওয়েবসাইটে দেখবেন, দেখার পর তারপরে চাইলে আপনার 5টা দোকান 10টা যাচাই বাছাই করে আমার কাছ থেকে নেবেন, সমস্যা হবে না। আপনার
কেমনে নিব ভাইয়া অর্ডার করার সিস্টেম?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে আপনি এখানে।
হুম
উপরে হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা পায়ে বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা।
ভাই ডিলার পয়েন্টার আপনি তো অসম্মান করতেছেন, 40 টাকা লাগাইতেছেন কেন আবার?
যাক, এই 40 টাকা অবাদ।
আচ্ছা, খুশি খুশি খুশি,
খুশি তো ভাই আপনি? খুশি। একটা দিচ্ছি সেফটি ড্রাইভারও দিয়ে দিচ্ছি, সবই দিয়ে এটাও ফ্রি নিয়ে নিলেন আপনি এটা।
ওইটা আমার পক্ষ থেকে।
যাক, এটাও দিয়ে দিলাম আপনি এখানে।
আচ্ছা,
অনলি মাত্র 2000 টাকা বিকাশ করবেন, অত্র বাংলা জেলা, থানা, উপজেলা যেখানে হোক না কেন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন।
ওকে,
আর যারা আসবেন সরাসরি নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন New Market City Complex, Biswas Builder, ground floor 11, 12, দুইটা নাম্বারে কিন্তু, দুইটা দোকানে কিন্তু আমাদের দোকান, আপনি এখানে এসে নিতে পারবেন। ইভেন অনেক সময় দেখা যায় দুইটা নাম্বারে আপনার ডাইরেক্ট কল ডাইরেক্ট আসে না, হোয়াটসঅ্যাপ, ইমো বা ভাইবারে যদি আপনি ফোন দেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আছে, আপনাকে বাইরে থেকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে।
ডিরেক্ট কল আসে না
তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
এখানে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।